50,000 টাকা নিয়ে বেরিয়েছি, পানি না, বাড়ি থেকে আরো 2 লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে। টাকা, ঠিক আছে, টাকা কার জন্য করছি? স্বাধীন দেশের জন্য টাকা ইনকাম করছি। মিয়া, টাকা লইয়া যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি, সরকারের আন্ডারে বসবাস করি, এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি। আমি বাইচা থাকার জন্য জন্ম হইছে না, বাপ চাচারা স্বাধীন করে গেছে, আমরা কার বাল পালাবো? ওই রক্তই তো আমাদের শরীরে মিয়া, আমরা স্বাধীন করার জন্যই তো নামছি দেশে। এগুলো ছাত্র জনতা, পাবলিকরে পাইছে বুয়া, ছাত্রদের বুয়া না। ভাষা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা, 69 স্বাধীন করেছে ছাত্ররা, 74-এর পর বাস দিছে ছাত্ররা, এখনো বাস দিবে ছাত্ররা ইনশাআল্লাহ।
Thank you ভাই।
কোনো নিরাপত্তার ঝুঁকি নাই। আমার দেশে আমি চলবো। নিরাপত্তা বলতে কি? আমার দেশে আমার নিরাপত্তা দিবে কে? আমি নিরাপত্তা দেবো আমার নিজেকে। সরকার কি নিরাপত্তা দিবে? সে নিজেই তো তার গদি নিয়ে নড়বড়ে আছে, বুঝেন না কেন? আমি আমার দলে আছি, আমি আমার দেশে আছি। এটা আমার বাপের দেশ, আমার বাপের বাড়ি ইন্ডিয়া না, আমার বাপের বাড়ি বাংলায়। বাংলায় থাকবো আমরা। প্রয়োজনে সে ভারতে যাবে এবং যাওয়ার জন্য রেডি হচ্ছে, বুঝেন নাই? আইসিইউ, মানুষ কখন আইসিইউতে ঢুকায়? মৃত্যুর পথে যখন তার থমথম জান যায়। উনি কারফিউ কখন দিছে? উনি আইসিইউতে আছে, এটাও বুঝতে হবে ভাই। দেশের জনগণ না, ছাত্র জনতা নেমেছে, আমার বাচ্চারা নেমেছে, তাদের পাশে যা দরকার তা দেবো ইনশাল্লাহ। দেশের রাস্তায় আছি, রাস্তায় থাকবো। বন্ধ তো করে দিয়েছে, পাবলিক জেনে গেছে, রাস্তায় নেমে থাকবো, বসে থাকবো। ইন্টারনেট যা ইচ্ছা তা করুক, তার এই ক্ষমতা, ইন্টারনেট আর কোনো ক্ষমতা নাই। কোন কারফিউ তো চলতেছে, কি বালের কারফিউ? কারফিউর মধ্যে তো হচ্ছে না। আমরা রাস্তায় আছি ভাই, সুস্থ আছি, সমস্যা নাই।